ওরে কাকা আনমেরে না টোয়াইয়ে টোয়াইয়ের আনমেরে বুঝি কইছিল আর তো গরু গোস্ত খাইতে লাই, আমরা তো মনে হয় কাটল লাগতো না মানা
কিনলে তো বড় কাকা তা কিনলে মানা করছে।
আমরা ওই মানা করছি বলে এতার লগে কোরবান দিব, তারা মানা করছে আমরা গরু গোস্ত খাইতে লাই না।
তো অন কোরবানের টাইম গনা গেছে কই, আর আরো কাকারে আরো আগে কইলে তো হইতো। আরে মুখে ব্যাগে ব্যাগের দাবা দিয়ে লাইছে। এখন আয় কন্ডা যাবো না, তো একটা আশা ভরসা আসিল আয় টঙ্গ গোস্ত কাটে দিমু, তোমরা আরে দুই চার টুকরা দিবা, ঠিক আছে নি? প্রায় দুই চার টুকরা লই আয় আর হুজুর লই খামো। তো এখন আর হুজিয়ে কিয়া খাইবো, আর ছোট হুজিয়ে গল কান্দা কাটি ঘরের ঘরিতে সেগুলো বললাম বাবা কান্দিও না কান্দিও না, ওই তো আর এক কান্দিন রাইতু হইলে তো গোস্ত বানামু, গোস্ত আবু আনুম, তোমরা খাইও। তখন যদি আনা মানা করে দেওয়া যাবো ঘন্টায়
আমরা কি করতাম কাকা মনে করছিল না মানা করছি কি
না, মনে কষ্ট তো হয় নিয়েন না, কষ্ট তো লাগে না হুজি গুণের লাই। সেই গুণে এই বছর আর এই বছর এই দুই চার টুকরা কেউ দিলে খায়, নহলে এই গুণে খাইতেও হারে না। এখন তো তুই এই মুখটারে মানা করছো, আয় কান্না দামু কন্ডা খামু আয়, মরদেরও তো দাম বেশি। আমি যে একটা মরদ কিনে ঘরে নেবো সেই পয়সা তো আর কাছে নাই, ওনা কিয়া করুম তো
আপনি চিন্তা করেন না, নিলে গোস্ত হারাই দিব।
না। গোস্ত হারালে তো কি গোস্ত হারাইবা কিনলে কদ্দুর হারাইবা, আর গোস্ত এখন হারাইলে কি করবো আয় গোস্ত দি, অত তুই আরে দুই চার টুকরা দিবে আরে, কিন্তু আর ঘরে তো পয়সা তিন চারটে, তো তুই আরে গোস্ত দুই টুকরা দিলে
অন কি বেন তারা আঙ্গুলে কোরবান দিলে তারা তো আপনি বলে গোস্ত খাইলে তারা বাদ দিত না, আমরা কি করতাম সমস্যা না, আপনি মনে কষ্ট লই না নিলে গোস্ত হারাই দিব।
না বা যে গোস্ত মোস্ত হারাইবার দরকার না থাক, বাইকে নাই আন, বাইকে না থাকলে কি করবো, তুই গোস্ত দু টুকরা চার টুকরা হারাইবা, কথা আরো ভাইবো, এত বাবা করার দরকার নাই। মনের ভিতরে কেন কষ্ট লাগে আরে হুজুর করে কিয়া খাবামু, এটা একটা কষ্ট, নহলে অসুবিধা নাই। এ কোরবানি আর এ কোরবানি কদ্দুর হাই, তোমরা দিলেও দিব আর না দিলেও দিব, টাকার কষ্ট টাকার ভিতরে আছে।
কাকা তাক মনে কষ্ট লইন না কাকা, সমস্যা নেই।
আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যারা কোরবান দিই এবং যারা দিই না, তো যারা কোরবান দিই না তারা সারা বছরে দেখা গেছে যে আপনার এক টুকরা গোস্ত কিনে খাওয়ার কোনো তাদের তৌফিক নাই। এবং যারা আমরা প্রতি বছর কোরবান দিই এবং আমরা প্রতি মাসে কিনেও খাইতে পারি, তো দেখা গেছে যে যারা কোরবান দেয় না তারা সারা বছরে কিনে খাইতে পারে না। এখন ঈদ উপলক্ষে কোরবান উপলক্ষে তাদেরকে যদি আমরা যদি দুই এক পিস যদি না দিই, দুই চার টুকরা যদি না দিই, তাহলে তারা কিনে খাইতে পারবে না, তারা গরিব অসহায়। তাদের পাশে যদি আমরা যদি যারা কোরবান দিই তারা যদি না থাকি, তাদের পিছনে যদি তাদের পাশে যদি আমরা না থাকি এবং তাদেরকে যদি আমরা একটু খেয়াল না করি, তাহলে কে করবে? তো আমাদের যেরকম একটা ছেলে মেয়ে আছে এবং তাদের একটা ছেলে মেয়ে আছে, তাদের একটা আশা ভরসা আছে কোরবান আসলে আমরা অমুকে গোস্ত দিবে, অমুকে কোরবান দিবে, তাদের থেকে আমরা নেবো, আমরা ছেলে মেয়েদেরকে খাবো, এরকম একটা অঙ্গ আশা ভরসা থাকে। তো ঠিক আছে, যারা আপনারা কোরবান দিবেন এবং যারা দিব না তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।
খুব ভালো ভালো ভিডিও করে। আপনি করে কই আরে বুঝেন নে, ফেনী ঠাকুরমাইয়া ফেসবুক পেজ ইয়ে আছে, ও সুন্দর করে ইয়েতে লাইক কমেন্ট করে দিয়েন, যেগুলি মতিন ভাইরে পছন্দ করেন, আর কাকুরও একটু সাইডে দিয়ে না রে কেন।